হ্যালো, খাওয়া দাওয়া করছো তুমি? দেখা করবা কবে? সবার সাথে দেখা করার সময় হয়, আমার সাথে তোমার দেখা করার সময় হয় না। না, আমি ওই দিন যাবো বলছিলাম, পরে তো আর যাওয়া হয় নাই। যাও, কি করো তুমি এখন? হুম, না অবশ্যই, এটা আবার বলতে কতবার দিব? সারাদিনে তো না হলেও দুইশো বার দিব। গোসল করছো? হ্যাঁ, আমিও গোসল করছি। খাওয়া দাওয়া তাড়াতাড়ি শেষ করে নাও।
এ আশিক,
হুম,
এই ছেলে কার সাথে এত কথা বলে? সিনিয়র জুনিয়র মানে না, সব সময় দেখি ফোনে কথা বলে। কি ব্যাপার, কার সাথে কথা বলে এত?
গার্লফ্রেন্ড মনে হয় হবে।
গার্লফ্রেন্ড?
হুম,
দেখতে হবে বিষয়টা, সে কার সাথে কথা বলে, এটা খোঁজ নিতে হবে,
আসলে দেখা লাগবে।
দেখতে হবে বিষয়টা।
তোমার তো চল্লিশই হওয়ার কথা। এ কিন্তু শোনো, আমার কিন্তু পাঞ্জাবির সাইজ কিন্তু চল্লিশ। তোমার ওই লাল শাড়ি পরা ছবিটা না, উফ, দেখলে কি আর বলবো, পুরা দেখে না পুরা মনে করো। না না, আমি খারাপ কিছু মিন করতেছি না অবশ্যই। কি দেখা করবা? তুমি তো কবে থেকে দেখা করবো দেখা করবো বলো, কিন্তু দেখা তো আর করো না। যাই হোক, পড়াশোনা ভালো করে করবা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি খাইছো? আমি খাই নাই, এই যে গোসলে ঢুকতেছি। না না, সমস্যা নেই, আসি আসি। হ্যাঁ, তোমার জন্যই সারা জীবন অপেক্ষা করতে রাজি আছি আমি। তুমি খাওয়া দাওয়া ঠিক মতো করবা, ঠিক আছে? আরে আমার গোসল শেষ। হ্যাঁ, কখনই শেষ গোসল। হুম, শোনা শোনা, না না না, ফোন রাখো না, আসি তো, সমস্যা কোথায়? তুমি গোসল করছো? কই, তুমি তো একটাও ছবি দিলা না।
আশিক ভাই, ভাই একটু দাঁড়ান তো।
কি সমস্যা?
আরে ভাই, সৌরভ ইদানিং কি শুরু করছে মেসে বলেন তো? এই যে মানে এখানে সেখানে সবসময় ফোনে কথা বলে বলুক, এখন আবার দেখেন বাথরুমে গিয়ে সেই তখন থেকে কথা বলতেছে। আমি গিয়ে দুইবার গিয়ে ঘুরে আসলাম। আমি গোসল করবো না না কি করবো বলেন তো?
কি আর বলবো, আমিও ঘুমাচ্ছিলাম এমন সময় সে ফোনে কথা বলতেছে, বিষয়টা আমারও অসহ্য। আচ্ছা দেখতেছি বিষয়টা।
ভাই দ্রুত দেখেন, খুব দ্রুত দেখেন, আমি কিন্তু আর মানতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
জান, তোমার ছবিটা যা লাগলো না, পুরাই মাখন। তুমি দেখা করবা কবে কও তো? হ্যাঁ
কার সাথে কথা বলো এত?
ভাই, কই কারোর সাথে না তো।
আরে ভাই, আমি দেখলাম কথা বলতেছো, কার সাথে কথা বলো বলো, সত্যি কথা বলো।
না ভাই, কেউ কেউ না তো।
দেখি ফোনটা দেখি, কার সাথে কথা বলো, সত্যি কথা বলো।
তুমি তো এখনই কথা বললা, কার সাথে কথা বললা বলো?
ভাই বাবা, বাবার সাথে।
দেখি তোমার বাবাকে ফোন দিই, দেখি ফোনটা দাও তো।
না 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 ভাই, ভাই
নাম্বারটা আমাকে দাও, আমি ফোন দিচ্ছি, দাও।
দেখি
সত্যি কথা বলো, কার সাথে কথা বলছো? আমি দেখছি।
ভাই গার্লফ্রেন্ড ভাই।
গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ডের সাথে দেখা করছো?
না ভাই, এখনো দেখা করিনি।
এখনো দেখাই করো নাই? ফোনে কথা বলতেছো ঘন্টার পর ঘন্টা, অথচ দেখা করো নাই। ফোন দিয়ে বলো এখনই দেখা করবো আমরা, আজকেই দেখা করবো, এখনই দেখা করবো।
দেখা করবো বলো,
ফোন দাও।
দেখা করবেন?
অবশ্যই এখনই আমরা দেখা করব, আমরাও দেখা করব। ফোন দাও।
বলো।
হ্যাঁ সোনা, দেখা করতে পারবো আজকে? না না প্লিজ প্লিজ, আজকে আজকে দেখা করতে হবে। হ্যাঁ তোমার জন্য অনেক গিফট নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ আমি একাই একাই। ঠিক আছে ভাই, চারটার সময় ভাই ডাকলো।
আচ্ছা ঠিক আছে।
সোনা তুমি কোথায়? ওই যে বোরকা পরাটা তুমি? হ্যাঁ দেখছি দেখছি, আসতেছি। লুতুপুতু সোনা।